আসসালামু আলাইকুম everyone, welcome back to our three sister vlog channel. তো সবার কি অবস্থা, কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের ঈদের প্রিপারেশন কেমন? কালকেই তো ঈদ, ইনশাআল্লাহ ঈদের কিন্তু ঝাঁকানাকা ভ্লগ আসবে। তো আমরা আজকে আসি বসুন্ধরায় আমাদের ঈদের কিছু কেনাকাটা করতে। আমরা সবাই একসাথে আসি ঈদের কেনাকাটা করতে। তো আমরা বসুন্ধরায় আসি হচ্ছে এই ফার্স্ট টাইম বাংলাদেশের মেট্রোতে। আমরা আগেও হচ্ছে মেট্রোতে উঠেছি, বাট বাংলাদেশে মেট্রোতে ওঠা হয়নি। আমরা আগে হচ্ছে দেশের বাইরে যতগুলো মেট্রো ছিল আলহামদুলিল্লাহ সবগুলো ওঠা হয়েছে, বাট বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা মেট্রোতে উঠি। আমাদের এক্সপিরিয়েন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তো আমরা এখন দেখব এখানে আমরা কী কী কিনতে পারি, তোমাদের শেয়ার করব। তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। আর হ্যাঁ, কমেন্ট করে জানাও তোমাদের ভ্লগটা কেমন লেগেছে। বসুন্ধরা কিন্তু অনেক সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে রেখেছে অ্যান্ড অনেক রকমের জিনিসপত্র ছিল এখানে, কিন্তু কাস্টমার বলতে খুবই কম ছিল, দোকানে কাস্টমার বলতে নাই। এখানে কিন্তু এই উপরের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, লাইক অনেক ভালো লাগছিলো এই জিনিসটা দেখতে। এই জিনিসটা আমাকে একটা জিনিস মনে করা দিয়েছিল, সিঙ্গাপুরে ঠিক এরকম একটা স্টাইলের জায়গা ছিল।
গাইস, আমরা আমার আর মার্জিকার জন্য ড্রেস কিনেছি।
মাইমোনা তো কিনেছে।
Yes, guys.
তোমার আম্মু কিনেছে, সবাই ড্রেস কিনেছে। এবারে করছি আমাদের খুব মজা হচ্ছে, না? সুন্দর সুন্দর ড্রেস কিনেছে। মুশফিকা, ওই যে ওই যে
অরক্ষিত অবস্থায় পাওয়া গেলে আমাদের নিরাপত্তা কর্মীগণ তাদের আয়ত্তে নিয়ে নেবেন।
যাও মুশফিকা, হাঁটো।
বসুন্ধরা সিটি শপিং মলের সম্মানিত দোকান মালিক।
তো আমাদের শপিং ডান। শপিং করতে করতে রাতও হয়ে গেল। এখন হচ্ছে আমরা বাসায় যাব, আর বাসায় যাওয়ার আগে কিছু খেয়ে নেব অবশ্যই। তো যেহেতু আমাদের কেনাকাটা শেষ, সব কিছু শেষ, এখন হচ্ছে আমরা যেভাবে আসলাম মেট্রো দিয়ে, আমরা আবার যাবো মেট্রো দিয়েই। অ্যান্ড মেট্রো দিয়ে জার্নি কিন্তু খুবই মজা, খুবই অল্প টাইমে আমরা দূর থেকে দূরান্ত চলে যেতে পারি। তোমরা কারা কারা এখনও মেট্রোর এক্সপিরিয়েন্স করে নাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি আর মেট্রো রেল আশেপাশের সৌন্দর্য আমরা উপভোগ করছি। তো এখন হচ্ছে আব্বু এখান থেকে কার্ড নিবে। তো চলো আমরা দেখি আব্বু কীভাবে কার্ড নেয়। জিনিসটা কিন্তু অনেক বেশি মজা লাগছে। আমরা যখন আগে যে মেট্রোগুলোতে উঠছিলাম, যেরকম সিঙ্গাপুর, মালয়েশিয়া, ওইখানে কিন্তু হচ্ছে মালয়েশিয়ার টিকিট নাই সিস্টেম এরকমই ছিল, বাট ওটা হচ্ছে একটা এটিএম বুথের মতো ছিল। ওখান থেকে হচ্ছে প্রেস করে করে কোথায় যাচ্ছ সেখানে হচ্ছে এরকম চলে, তখন হচ্ছে কয়েনের মতো টিকিট দিত। আর এখানে যেরকম কার্ড দেয়, আর মালয়েশিয়াতে হচ্ছে তোমাকে গিয়ে কার্ড আনতে হবে, লাইক এরকম কোনো মেশিন দিবে না, মানুষ দিবে।
প্যাকেজ থাকে পাঁচ দিনে ছয় দিনে, সেই অনুযায়ী টাকা খরচ করতে পারবে ওখানে প্রেস করে করে। তো একটু কি বললাম আর কি। আর যারা মানে সিঙ্গাপুরের ভ্লগ দেখো তারা কিন্তু অবশ্যই গিয়ে দেখে আসবে, নাহলে অনেক কিছু মিস করে ফেলবো, অনেক ইনফরমেশন আছে। আর তো আব্বুর টাকা ভরা হয়ে গেছে আর আমরা এক একটা করে টিকিট নিয়ে আসছি। এখানে দেখি টিকিট বের হয়েছে না, পরে মুশফিক এখানে কি করলো, টিকিট দিয়ে আবার টিকিট বের হচ্ছিলো, এভাবে হচ্ছে, এভাবে করে করে আমাদের পাঁচটা টিকিটে বের হয়ে গেল। এখন হচ্ছে আমরা মেট্রোতে যাব।
কটন ক্যান্ডি দেখাও। আর এখন গড়গড়ায় টিকিট পেয়ে চলে যাচ্ছে।
তো আমাদের মেট্রো রেলের জার্নি শেষ, আমরা এখন আসছি আল বারাকা হোটেলে কিছু খাওয়ার জন্য। তো চলো দেখি কি খাবো।
গাইস, আমরা আল আরাফাত হোটেলে এসে পড়েছি।
মার্জিকা কি নিয়ে ফাইট করছো?
প্রচুর মানুষ ছিল এখানে, প্রচুর পরিমাণের মানুষ, কি আর বলবো। তো আমরা হচ্ছে বসে গেছি, আমরা খাবার অর্ডার দিই, আমরা হচ্ছে চিকেন চাপ দিই, নানুরি দিই, আর হচ্ছে ফালুদা দিই আর চা দিই। সামনে দেখতে পাবে। আর খেতে কিন্তু খাবারগুলো অনেক পরিমাণে মজার ছিল, সালাদটাও খুব মজার ছিল, সব কিছু অনেক ইয়ামি ইয়ামি ছিল।
খাই ডেজার্ট।
তো খাবার কিন্তু মোটামুটি অনেক ভালোই ছিল। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা চলে যাব আমাদের বাসায়, গিয়ে তোমায় দেখাবো আমাদের জিনিসগুলো আমরা কী কিনেছি। তো চলো বাসায় যাওয়া যাক।
গাইস, আমরা অনেক দিন পর অটোতে উঠেছি। আমি তাও আবার মজার সিটে বসেছি। সো গাইস, আমরা বসুন্ধরা থেকে চলে এসে পড়েছি। আর এটা হচ্ছে আমার আব্বুকে, এটা হচ্ছে ব্যাংক, এটা কি ব্যাংক? অফিসিয়াল ব্যাংক মনে হয় এটা, ব্র্যাক ব্যাংক থেকে এটা দিয়েছে।
ব্র্যাক ব্যাংক।
সো এটা কিন্তু একটু বেশি স্পেশাল, তো এটা আমরা লাস্টে খুলছি। ওকে, সো এইটা আর এই দুইটা আমার আর মাজিকা।
কারণ তোমার সবসময় একরকম ড্রেস পরো, তাই না?
Yes guys, এটা আর এইটা
এটা হচ্ছে আম্মুর আর আপি, আর এটা হচ্ছে আমার বাবার।
হুম
সো এই দুইটাই লাস্টে খুলছি। সো ফার্স্টে আমি আর মার্জিকারটা খুলি।
এই মুশফিকা, তুমি কি জানো না কুরবানি ঈদের কেউকে ড্রেস দেখাতে হয় না?
এখন
ইয়েস গাইস, তো আমরা এখন তোমাকে দেখাচ্ছি না, কারণ এখন যদি দেখি ফেলে আমাদের ড্রেসটা পুরানো হয়ে যাবে, তাই আমরা এখন তোমাদের দেখাবো না। আমরা যখন ঈদ সেলিব্রেশন করবো তখন তোমাদের দেখাবো।
ইয়েস।
সো এই দুটাকেও রেখে দিই।
আর না, কেন না,
এটাও কি দেখাবো মার্জিকা? গাইস একটু দেখাই। নো নো নো, তোমাদের এখন দেখাবো না, ঈদের দিন দেখাবো।
এখন না।
তো চলো আমরা একটু স্পেস ওটা ওই পাশে রাখো।
আমাদের স্পেশাল স্পেশাল জিনিসগুলো খুলি
আমরা বাবারটা কি দেখাবো?
না।
আমার বাবারটা কি দেখাবো? নো নো, আমার বাবারটা আমি একটু কালারটা দেখাই।
বাবারটা দেখাতে পারো। বাবা কি কিনেছে? পাঞ্জাবি।
পাঞ্জাবি কিনেছি, আর দেখাবো না। ওকে So এখন খুলছি আমরা এই ব্যাংকের Unboxing.
it's okay okay. Unboxing.
এখানে কি লেখা?
ব্র্যাক ব্যাংক থেকে কি দিয়েছে? ঈদ মুবারক।
ব্র্যাক ব্যাংক থেকে এই যে আর Eid Mubarak.
Eid Mubarak.
So let's unboxing that.
খুলো।
Ooh, I like you. The packaging was so amazing.
কিছু আছে। Yeah.
Hmm, so nice.
Yes guys, let's unboxing.
খুলো তো দেখি, unbox করো।
Wow, কোথা থেকে খুলতে হবে দেখি আমরা আরো খুলি।
জানি না। Yes guys, we are do it.
Wow,
Wow, wow.
কি এটা?
Wait, wait, wait.
এটা হচ্ছে Eid, দাঁড়াও, Eid Eid Mubarak লেখা, ইংলিশ ইংলিশটা পড়ে দাও।
The card, Eid card. May the spirit of sacrifice of Eid al-Adha.
Spirit of sacrifice of Eid ul Azha. আচ্ছা, এটা কি? ওয়াও,
Wow, এটা কি?
এটা তো অনেক ফাইন। এটা তো সব কিছু আমার জন্য দিয়েছে, এটা তো আমার লাগবে।
আই দাঁড়া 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 বিমান
মেজবানি মশলা, গুড। রাখো রাখো রাখো।
কাবাব মশলা,
মেজবানি মশলা, তারপরে হচ্ছে এটা কি?
B beef curry masala, kebab masala, fry fry masala
Wow, beef curry masala. তার oh my god, oh so sweet. Bank is BRAC কি কোন ব্যাংক এটা রে?
লাগে না
দেখি দেখি কারা দিয়েছে এটা।
গাইস, দিয়েছি
ওহো, ব্র্যাক ব্যাংক, অসংখ্য ধন্যবাদ এটা দেওয়ার জন্য। সো সুইট। আমার তাহলে আর মশলা বানানোর ঝামেলা নেই। এবার ঈদটা খুব শান্তিময় হবে। সুন্দর সুন্দর কিউট কিউট,
গাইস। আচ্ছা আমরা একটা চলো একটু আনবক্সিং করে দেখি।
দেখি না, কিউট কিউট জার।
হুম, চলো। না না না, আমি রেড কালারটা খুলতে চাই। সবার আগে রেডটা খুলি, চলো।
আচ্ছা দেখি আগে।
সো কিউট মশলা, কিউট। ওকে, তাহলে আমাদের এখানে ঈদের ঈদের শপিং ব্লগটা এন্ডিং করো।
গাইস, তোমরা কিন্তু ওয়েট করবে আমাদের ঈদের ড্রেসগুলো দেখার জন্য
আর ঈদের গরু দেখার জন্য।
হুম।
ওহো, আমি গরুর কথা ভুলেই গিয়েছিলাম। আমরা কিন্তু তোমাদের গরু দেখাবো। Wait for two weeks, no no two weeks না, ওয়ান ডে।
ওকে, তো বাই বাই।
বাই।
দাঁড়াও দাঁড়াও গাইস, শোনো শোনো, একটু আগে যখন আমরা দেখলাম ব্র্যাক ব্যাংক থেকে আমাদেরকে বিভিন্ন রকমের মশলা দিয়েছে, তাই তো? এখন আমার আম্মু কি বলেছিল, তার নাকি অনেক শান্তি, তার নাকি ঈদ নিয়ে চিন্তা করতে হবে না, হ্যান ত্যান অনেক কিছু। কিন্তু সেই আবার পণ্ডিতে করে আজকে সকালে এই সব মশলা নিয়ে বসেছে, সে নাকি গুঁড়া করবে। তো আমার কথা আছে, সে কেন বললো এটা? আসলে আমার আম্মু যে কি করে আম্মুই জানে। তো ভাবলাম তোমাদের দেখাই যে আমার আম্মু কি করেছে, তাই তোমাদের জন্য একটা ছবি তুলে রাখলাম। যে মানুষটা বলল যে তার নাকি সব হয়ে যাবে, সে মানুষটা দেখে আবার মশলা নিয়ে বসছে। তো গাইস, দেখা হচ্ছে ঈদ ভ্লগে, দেখতে কিন্তু একদম ভুলবেন না। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।